গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা। এই যে দেখো নারকোল কুড়াচ্ছি আজকে। তোমরা কে কে নারকোল নাড়ু খেতে ভালোবাসো? এই যে দেখো দুটো বড় বড় না, একটা বড় নারকোল ছিল, সেটা দিয়ে যে নাড়ু বানাবো। এই যে একটা কোড়ানো হয়ে গেছে, আর একটা বাকি আছে। এই যে দেখো, তোমরা কে কে নাড়ু খেতে ভালোবাসো চলে আসবে। নাড়ু ছেলেরা খেতে ভালোবাসে, তাই জন্য একটু নাড়ু বানাবো। তোমরা কে কে ভালোবাসো চলে আসবে আমার বাড়িতে, এসে নাড়ু খেয়ে যাবে। দেখো সবসময় মনে হয় তোমাদের সাথে যাই বানাই তোমাদের সাথে একটু শেয়ার করি, কিন্তু হয় না সময়, সবসময় কাজের জন্যে তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করতে পারি না সব কিছু। এখন মনে হলো যে না, তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা ঠাকুরের কুড়ানি, এটা ঠাকুরের কুড়ানি, তাই জন্যে কোনো বাসনের সাথে টাকাটাকি করতে পারছি না। এটা কোড়ানো হয়ে গেলে অন্য বাসনে ঢেলে নিয়ে তারপরে রেখে দেবো। হয়েই এসেছে। সবাই কেমন আছো? আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটুখানি শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করে দিও আমাকে, একটু আমার পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা, পরে আবার কথা হবে। টাটা।